যত দিন যাচ্ছে নিজের শখ আহ্লাদ ভালো লাগা সব যেন কোথায় মুছে যাচ্ছে। সেই রকমই এক অদ্ভুত ভালোবাসা ছিল এইসব ডিআইওয়াইয়ের ওপর। সারাদিন বসে বসে এইসব করে যেতাম। মাঝে মাঝে তো এইসব করতে করতে এতটাই পাগলামি করতাম যে রাত থেকে কখন সকাল যে হয়ে যেত নিজেই বুঝতে পারতাম না। হাতে টাকা পেলেই এত সব জিনিস কিনতাম, মাঝে মাঝে মা তো বলেই উঠতো যে তোর হাতে আর টাকা দেওয়া যাবে না। টাকা দিলেই colouring paper, colours pen, colour এইসব নিয়ে বাড়িতে চলে আসতাম, আর কি বসে যেতাম টাইম পাস করতে। সেই দিন আর আজকের দিনের মধ্যে কতটা ফারাক। প্রায় 3 মাস হয়ে গেল এইসব কিনেছি, কিন্তু সেই সব আর করে ওঠা আর হয় না যে একটু টাইম পাস করব। সংসার, মেয়ে, সবার ভালো লাগার গুরুত্ব দিতে দিতে আজ যেন নিজের ভালো লাগাটা কোথায় হারিয়ে গেছে। তাই আজকে এই দেখো আমি আর আদ্রি বসে পড়েছি, এখানে হচ্ছে আমরা একটু ডিআইওয়াই করছি। তো কি করছি না করছি একবারে শেষে তোমাদেরকে বলবো, আর কোনো রকম ডেসক্রিপশান দিয়ে বলছি না যে এই রকমভাবে করছি বা এই করছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো ভীষণই ইজি। সত্যি কথা বলতে বিয়ের 4 বছর পূর্ণ হয়ে 5 বছরে পড়েছে, কিন্তু আমার ঘরটা না সেই রকমভাবে সাজানো হয়ে আর ওঠে না, ওপরটা যে সাজাবো আমি মনের মতো। আর আমার আগাগোড়াই ইচ্ছে কী বলো তো, ইচ্ছে হচ্ছে আমি নিজের হাতে নিজের ডিআইওয়াই দিয়ে আমি সমস্ত ঘরগুলোকে সাজাবো। তো সেগুলো তো আর হয় না, তো ভাবছি আস্তে আস্তে এগুলো এবার শুরু করব। যেহেতু ওইদিকে আমাদের কাঠের কাজ, ঘরের ফার্নিচার টার্নিচার এগুলোও করা শুরু হয়ে গেছে, সেজন্যই আসলে। তো এই দেখো যেটা বানাচ্ছি সেটা মোটামুটি আমার এখন কমপ্লিট হতে চলেছে। আর এমনি করতে কিন্তু কোনো অসুবিধা হয়নি জানো তো, কিন্তু এই শেষে গিয়ে যেই টেপটা লাগাতে গিয়ে না ভীষণ প্রবলেম হচ্ছিলো। তার কারণ একজন যদি এটা ধরে তাহলে না ভীষণ ভালো হয়, আসলে সমানভাবে হয়, কিন্তু আমাকে যেহেতু একাই করতে হচ্ছিলো সেজন্য একটু ভীষণ মানে প্রথমে অল্প একটু করে তারপর আস্তে আস্তে করতে হচ্ছিলো। তো যাই হোক, গল্প করতে করতে তোমাদের সামনে এই দেখো নিয়ে চলে এসেছি আমি যে কি বানাচ্ছিলাম। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাও। আজকের মতো টাটা।